হ্যালো বন্ধুরা, নিয়ে এসেছি জিকে ও বুদ্ধির প্রশ্ন উত্তর। আপনি বুদ্ধিমান হলে অবশ্যই আমার প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন এবং যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধাঁধা নাম্বার ১, পৃথিবীর সমস্ত মানুষ কোন ভাষায় কথা বলে? এটা ভেবে বলার জন্য আপনাকে ৫ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। বন্ধুরা, সঠিক উত্তর মাতৃভাষায়। ২ নম্বর ধাঁধা, কোন বাটিতে জল ঢাললে বাটি কোনোদিন ভর্তি হবে না? আর এটা ভেবে বলার জন্য আপনাকে ৫ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি ফুটো বাটি। পরের ধাঁধা, কে গাড়ি চালাতে পারে না কিন্তু সে ড্রাইভার? এটা ভেবে বলার জন্য আপনাকে ৫ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর স্ক্রুড্রাইভার। পরের ধাঁধা, কোন দেশে প্রথম মেট্রো রেল চালু হয়? আর এটা ভেবে বলার জন্য আপনাকে ৫ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর ইংল্যান্ড। পরের প্রশ্ন, হরতাল কোন ভাষার শব্দ? গুজরাটি, হিন্দি, বাংলা? এটা ভেবে বলার জন্য আপনাকে ৫ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর গুজরাটি ভাষা। শূন্যস্থান পূরণ করে দেখান। ড্যাশ পাখি ড্যাশ গাছে বসে আছে। আর এটা ভেবে বলার জন্য আপনাকে ৫ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হবে নীলকণ্ঠ। পরের প্রশ্ন, দূরত্ব মাপার সব থেকে বড় একক কি? এটা ভেবে বলার জন্য আপনাকে ৫ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে।
সঠিক উত্তর পারসেক। পরের ধাঁধা, 5 আর 9 এর মধ্যে কি দিলে সংখ্যাটি 5-এর থেকে বড় কিন্তু 9-এর থেকে ছোট হয়ে যাবে? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর দশমিক, যেমন 5.9। এখানে কয়েকটি শব্দ আছে, শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি শব্দ তৈরি করতে হবে। দেওয়া আছে তপন, তাপস, আকাশ। আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর তপন থেকে প, তাপস থেকে তয়াকার আর আকাশ থেকে কা, তার মানে পতাকা। পরের প্রশ্ন, সৌরজগতের সবথেকে শীতলতম গ্রহ কোনটি? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর নেপচুন। পরের প্রশ্ন, কে নিচে দিয়ে শোনে আর উপর দিয়ে বলে? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর মোবাইল ফোন। পরের প্রশ্ন, 8/2 প্রথম ব্র্যাকেট 10 বিয়োগ 8 প্রথম ব্র্যাকেট কমপ্লিট সমান কত? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হবে 8। পরের প্রশ্ন, কোন রঙের আলোর গতিবেগ বেশি? অপশন লাল, নীল, সবুজ। এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর হবে লাল রং। পরের প্রশ্ন, কে এখন পর্যন্ত পৃথিবীতে পা রাখেনি কিন্তু আমরা সবাই তাকে রোজ দেখি? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে।
সঠিক উত্তর হবে চাঁদ, সূর্য ইত্যাদি। সবথেকে প্রাচীনতম বেদের নাম কি? আর এটা ভেবে বলার জন্য আপনাকে ৫ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর ঋগ্বেদ। পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি গম রপ্তানি করে? Option England, Russia, Australia. এটা ভেবে বলার জন্য আপনাকে ৫ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর রাশিয়া। পরের প্রশ্ন, ইংরেজির কোন সংখ্যাটিকে উল্টো লিখলে সংখ্যাটি বড় হয়ে যায়? আর এটা ভেবে বলার জন্য আপনাকে ৫ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর 6, উল্টা দিলে 9। পরের প্রশ্ন, কোন ফল খোড়া? এটা ভেবে বলার জন্য আপনাকে ৫ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। আর সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর ন্যাংড়া আম। একটা পাত্রে ৫ লিটার জল ছিল, পটল ১ লিটার জল পান করল, কিন্তু তারপরেও পাত্রটিতে ৫ লিটার জল থাকলো। এটা কিভাবে সম্ভব? এটা ভেবে বলার জন্য আপনাকে ৫ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। কারণ পটল ওই পাত্র থেকে জল পান করেনি, অন্য পাত্র থেকে জল পান করেছে, তাই সম্ভব। পরের প্রশ্ন, পাকিস্তান দেশে মোট কতগুলি নদী আছে? ৫টি, ৬টি না ৭টি? এটা ভেবে বলার জন্য আপনাকে ৫ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর ৫টি নদী। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? শিউলি, জবা না গাঁদা? এটা ভেবে বলার জন্য আপনাকে ৫ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে।
সঠিক উত্তর শিউলি ফুল। কাঁচ তৈরির প্রধান উপাদান কি? এটা ভেবে বলার জন্য আপনাকে ৫ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর বালি। এলোমেলো অক্ষরগুলিকে সাজান। অক্ষরগুলি র, দন্তান্বয় আকার, থ, ছয় হস্যু, পয় আকার। এটা ভাবার জন্য আপনাকে ৫ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর চুনা পাথর। আমাদের শরীরের কোন অঙ্গটি সব থেকে বেশি নড়াচড়া করে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে ৫ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর ফুসফুস। পরের ধাঁধা, কোন চোর সবজির দোকানে বিক্রি হয়? এটা ভেবে বলার জন্য আপনাকে ৫ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। আর সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে এ চোর। Thank you for watching the video.